এক ছিল গরীব কাঠুরিয়া, নাম তার হরিদাস। ছোট্ট এক কুঁড়ে ঘরে থাকে তার স্ত্রী আর দুই বাচ্চাকে নিয়ে। প্রতিদিন ভোরবেলা সে যায় বনে কাঠ কাটতে। পেটের ভাত জোগাড় করা তার কাছে যুদ্ধের মতো কঠিন ছিল।
আজ যদি ভালো কাঠ পাই, বাজারে বেচে একটু বেশি টাকা আসবে। তাহলে বাচ্চাগুলোর জন্য ভাত আর একটু গরম দুধ জুটবে। আরে কাক, এত কাছে কেন এলে রে? উড়ে যা, না হলে কুঠার খাবে।
ভয় পেও না হরিদাস, আমি সাধারণ কাক নই, আমি তোমার ভাগ্যের দূত।
ভাগ্যের দূত? তুমি কথা বলছো?
হ্যাঁ, তুমি পরিশ্রমী মানুষ, কিন্তু ভাগ্য তোমার পক্ষে নেই। আজ আমি তোমাকে এক সুযোগ দিতে এসেছি।
সুযোগ? কিসের সুযোগ?
তুমি কি সত্যি সৎ আর পরিশ্রমী? যদি তাই হও, আমি তোমাকে এমন এক রহস্য জানাবো যা তোমার জীবন পাল্টে দেবে। এই হ্রদের জলে লুকিয়ে আছে এক আশ্চর্য শক্তি। যদি কেউ এখানে নিজের কুঠার ফেলে আর নিজের সত্যি কুঠার দাবি করে, তবে সে পুরস্কৃত হয়।
মানে, আমি যদি কুঠার ফেলি তাহলে কি হবে?
তুমি দেখবে।
এই কি তোমার কুঠার হরিদাস?
না দেবী, ওটা আমার নয়। আমারটা ছিল পুরনো লোহার কুঠার।
এইটা কি তোমার?
না দেবী, এটাও আমার নয়।
এই কুঠারটি?
হ্যাঁ দেবী, এইটিই আমার কুঠার।
তুমি সৎ মানুষ, তাই আমি তোমাকে তিনটি কুঠারই দিচ্ছি, স্বর্ণ, রূপা আর তোমার নিজের কুঠার।
সততা যে কত বড় সম্পদ, হরিদাস তা বুঝল সেদিন। এ কি, তিন তিনটে কুঠার কোথা থেকে পেলে?
দেবীর আশীর্বাদে সততার পুরস্কার পেয়েছি রে।
তুমি তো আজ আমাদের ভাগ্য ঘুরিয়ে দিলে।
হরিদাস, বলো না, কেমন করে পেলে এই স্বর্ণকুঠার?
হরিদাস যদি তিনটা কুঠার পায়, আমি তো আরও ধনী হব। এই হ্রদ এবার আমার পালা।
এই কি তোমার কুঠার?
হ্যাঁ দেবী, হ্যাঁ, এটাই আমার কুঠার।
মিথ্যাবাদীর কোনো পুরস্কার নেই। লোভ মানুষকে সর্বনাশে টানে।
গোবিন্দ, কি হলো?
সব তোমার জন্য। আমি ভেবেছিলাম আমিও পাবো স্বর্ণ, কিন্তু হারালাম নিজের কুঠারটাই।
তুই লোভ করেছিস ভাই, কিন্তু ভুল বুঝলে মানুষ শোধরাতে পারে। আমার কাছে যা আছে তার ভাগ তুইও পাবি।
তুই আমায় দিচ্ছিস? তুই তো ধনী হয়েছিস, তবু এভাবে ভাগ করছিস?
ধন মানে শুধু সোনা নয় গোবিন্দ, ধন মানে হৃদয়ের ভালোবাসা।
সত্য, পরিশ্রম আর দয়ার যে মেলবন্ধন, সেখানেই মানুষের প্রকৃত ধন লুকিয়ে থাকে।
সময় কেটে যায়। হরিদাসের বাড়ি আজও ছোট, কিন্তু সেখানে শান্তি, ভালোবাসা আর সততার আলো জ্বলছে। আর সেই কাক, সে মাঝে মাঝে উড়ে আসে, গাছের ডালে বসে কা কা করে হাসে, যেন বলে যায়,
ভালো মানুষদের ভাগ্য কখনো হারায় না।